তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি রান্না বান্না করব কি সেটাই নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আমাদের নিজেদের গাছ আছে, তাও ডুমুর গাছ, আমরা ডুম্বরও বলি। তো সেই গাছ থেকে আপনাদের ভাই আমাকে ডুমুর নামাই দিবে আর আমি সেই ডুমুর রান্না করব। তো চলে আসেন আমাদের ডুমুর গাছটা আপনাদেরকে দেখাই। আমাদের ডুমুর গাছ আর কত ডুমুর ধরেছে, অনেক ডুমুর ধরেছে। একটু কাছ থেকে দেখাও, একদম কাছ থেকে দেখাও ডুমুরটা। অন্ধকার কেন? আসলে ডুমুর গাছটা খুব একটা বড় না, ছোটই, কিন্তু ডুমুর ধরেছে অনেক। দেখো। তো এই গাছ আমাদেরকে লাগানো লাগেনি, কারণ কোথা থেকে কিনে আনেও লাগায়নি। এটা মানে বাড়ির আঙিনায় যে আমরা আবর্জনা ফেলি, তো সেখান থেকে গাছ হয়েছে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর গাছটা, অনেক বড় হয়েছে। আর আমরা যখন দেখি যে বাসায় তরকারি নাই বা খেতে ইচ্ছা করে, তখনই এই ডুমুর গাছে ডুমুর নামিয়ে রান্না করে খাই। তো এখন আমি এই ডুমুর গাছে তো আর উঠে ডুমুর নামাতে পারবো না, আপনার ভাই আমাকে ডুমুর নামিয়ে দিবে। না, ওয়াও, এক ঠুকায় কতগুলা। আরেকটু হলে ভালো হবে। তো এগুলোতেই হয়ে যাবে। আমি এগুলা আসলে ভাজি করব। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেকটাই হয়েছে। খেতে যতটুক মানে মনে হয় সহজ, কিন্তু ডুমুর কুটাটা ততটাই কঠিন। যেমন এই ডুমুরটা আমরা এভাবে আগে কুটে এটা ছাল নিয়ে নিই, আর ভেতরে যে জিনিসটা থাকে এটা আমরা এই জিনিসটা ফেলে দিই। তারপরেও এটা যদি আমরা ভাজি করি, তারপরে এটা এরকম করে আবার মধ্যে দিয়ে জিরি জিরি করে নিই, তারপরে এটা আমরা ভাজি করি, তা আবার হাত কালো হয়ে যায়। তো ডুমুর খাওয়া যতটা আসলে সহজ, প্রসেসিং করে রান্না করা ততটাই কঠিন। তো যাই হোক, আমার ডুমুর খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি ডুমুরটা আসলে নিয়ে আসলাম, আজকে রান্না করব। রমজান মাসে কখন যে কি খেতে মন চাই আসলে বোঝা যায় না, মানে মাছ মাংস এইগুলো খেতেই যেন ভালো লাগে না, আসলে সবজি হলে বেশি ভাত খাওয়া যায়, আমার কাছে তো এটাই মনে হয়।
তা আজকে মনে হয় পেট ভরে ভাত খেতে পারবো ডুমুরের ভাজি দিয়ে। আর এই ডুমুরের ভাজি আপনাদের ভাই খায় না, সেজন্য ওর জন্য আবার হচ্ছে আলাদা একটা তরকারি রান্না করা লাগবে। শাক নিয়ে আসছে, নয়তো পুঁই মুচড়ি যে কোনো একটা রান্না করব।
তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।